আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে একটি মহামূল্যবান তদবির নিয়ে আসলাম, যেটা ভালোবাসার টানে পাগলের মতো ছুটে আসবে। এটা খুবই কার্যকরী এবং পাওয়ারফুল। এটা এমন একটা কিতাব থেকে দিয়েছি, খুবই কার্যকরী, হাজার হাজার বছর আগের পুরানো কিতাব থেকে দিয়েছি। এটার কার্যকরী বলে শেষ করা যাবে না। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। এটা খুবই পাওয়ারফুল এবং কার্যকরী। যারা ভালোবাসার ব্যর্থ, যারা প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, আপনাকে কোনো মতেই সে পাত্তা দিচ্ছে না এবং কোনো কথাই শুনছে না, সে আর এক ছেলের সাথে সম্পর্ক করতেছে, স্বামী অন্য মেয়ের পিছনে দৌড়াচ্ছে, সে আপনাকে ভালোবাসে না, স্ত্রী আপনাকে ভালোবাসে না, অন্য ছেলের পিছে দৌড়াচ্ছে। এই আমলের মাধ্যমে, এই তদবিরের মাধ্যমে সবাইকে বাধ্যগত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এটা খুবই কার্যকরী এবং পাওয়ারফুল। আপনারা যদি কোনো কিছুতে ব্যর্থ হয়ে থাকেন, এটা যথাযথ নিয়মে যদি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কামিয়াব হবেন। রবিবার দিন অথবা বৃহস্পতিবার, শুক্রবার, যে কোনো দিন, শনি মঙ্গলবার বাদে ঠিক সকালবেলা বাজারে গিয়ে যদি ছেলেকে বাধ্য করেন, তাহলে একটা কালো, একস কালো, কোথাও কোনো সাদা থাকা যাবে না, সেই কালো ছাগলের, মানে পুরুষ ছাগলের কাঁধের এক পিস গোস কিনে নিয়ে আসবেন। ওই গোসের মধ্যে যে কোনো কালি দিয়ে সুন্দর করে লিখবেন। লেখার পরে এটাকে নিচে নাম, ও যেখানে লাল কালি দিয়ে লেখা আছে ফালাম নুন, যেখানে লেখা আছে ওইখানে আপনারা আরবিতে পারেন আরবিতে নাম লিখবেন, অথবা বাংলায় পারেন বাংলায় লিখবেন। লিখে এটাকে জ্বলন্ত আগুনের মধ্যে পোড়াই দিবেন। দেখবেন কুকুরের ন্যায় আপনার পিছনে পিছনে দৌড়াচ্ছে। আর যদি মেয়ে হয় তাহলে মেয়ে ছাগলের কাঁধের জন্য আনবেন, গোছেনে ওইভাবে লিখে আগুনের মধ্যে পোড়াবেন, তাহলে দেখবেন পাগলের ন্যায় আপনার।